হ্যাঁ,
একই পুকুরে থাই পাংগাস ও মনোসেক্স তেলাপিয়ার মিশ্র চাষ করা হয়েছে। এগুলো বেশ কালচারের প্রায় শেষ পর্যায়ে। আজকে পুকুরে খাবার দেওয়া হচ্ছে।
আপনারা চাইলে এরকমভাবে কালচার করতে পারবেন।
মাশাআল্লাহ, মাছের যে স্পিড তা দেখে আমি সত্যিই অভিভূত হচ্ছি।
ঠিক আছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিশ্র চাষ, পাঙ্কাশ এবং মনোসেক্স তেলাপিয়া কিভাবে চাষ হয়
আপনারা যারা ভিডিওটা দেখছেন হয়তো অবাক লাগতে পারে যে এত ঘনত্বে কিভাবে মাছ চাষ সম্ভব। আসলে মাছ চাষ এত ঘনত্বে না, ওদেরকে নিয়মিত এখানে মাছের যে খাদ্য সেটা দিয়ে, অর্থাৎ খাবার দিয়ে ওদেরকে অভ্যাস করা হয়েছে, যে কারণে পুকুরের ওই দিকে কিন্তু আপনি মাছ পাবেন না।
দেখেন কত বড়।
এখন সব মাছগুলো সব এক জায়গাতে চলে আসার কারণে এখন মনে হচ্ছে যে এক জায়গাতে এত মাছ, আসলে না, এদের একটা অভ্যাস। আর এভাবে মাছের খাদ্য দিতে বেশ ভালো লাগে। যারা মাছ চাষ করে থাকেন তাদের কাছে এই বিষয়টা সত্যিই তার হচ্ছে ভালোবাসার মানুষের চেয়েও অনেকটা প্রিয় মনে হবে। কারণ মাছ চাষ যারা করে থাকেন মাছের সাথেই তাদের ভালোবাসা, প্রেম এগুলো হয়ে থাকে। আর একটা খামার শুধু খামার নয়, একটা খামার হচ্ছে একটা স্বপ্নের মতো। মানুষ যখন একটা খামার করে তখন তার সেই স্বপ্নকে সেখানে বুনতে থাকে এবং এই যখন এই যে খাবার দিচ্ছে না, এই যে স্পিড, এটা হৃদয়ে একটা কম্পনের সৃষ্টি করে, যেটা ভালোবাসার মৃদু কম্পন। আপনারা যারা মাছ প্রেমী রয়েছেন, যারা মাছের মৎস্য খামারের সাথে জড়িত, তারা হয়তো এই ব্যাপারটা বুঝতে পারবেন, কিন্তু অন্যান্যরা এই বিষয়টা বুঝতে পারবে না। আর এভাবে করেই দিন দিন খাবার দিয়ে দিয়ে একটা সময় মাছ বড় হয়ে যায়। আর মাছ বড় হওয়ার পরে সেই মাছটা বিক্রি করে যখন পকেটে কিছু টাকা আসে, তখন সেই আনন্দ, সেই ভালোবাসাটা কিন্তু আরও কয়েক গুণ বেড়ে যায়। তো আপনারা যারা মাছ চাষ করতে চান তারা চাইলে এভাবে থাই পাঙ্গাস ও মনোসেক্স তেলাপিয়ার মিশ্র চাষ করতে পারেন। এটা কম খরচে বেশ লাভজনক চাষ।